নন্দীগ্রামে তৃণমূল কর্মী খুনের ঘটনায় নয়া মোড়। উড়িষ্যা থেকে গ্রেফতার এক বিজেপি নেতা। নন্দীগ্রামের 7 নম্বর জালপাই থেকে তৃণমূল কর্মী বিষ্ণুপদ মণ্ডলের খুনের ঘটনায় বিজেপি নেতা চন্দন দাসকে উড়িষ্যা থেকে গ্রেফতার করল নন্দীগ্রাম থানার পুলিশ। এই বিষয়ে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, এখানকার পুলিশ গ্রেফতার করছে না, বাইরের পুলিশ এসে গ্রেফতার করে নিয়ে যাচ্ছে। পুলিশ বিজেপি নেতাদের নামে মিথ্যা মামলা করছে এবং কিছুক্ষণ আগে চন্দন দাস নামে আমাদের এক কর্মীকে উড়িষ্যা থেকে গ্রেফতার করেছে পুলিশ। উড়িষ্যা পুলিশ জানে না আমরা আমাদের অপহরণের মামলা করছি নন্দীগ্রাম থানার দায়িত্বপ্রাপ্ত ডিএসপি তুহিন বিশ্বাসের নামে। সেই সঙ্গে নন্দীগ্রামে মৃত তৃণমূল কংগ্রেস কর্মীর খুনের ঘটনায় যে একাধিক বিজেপি কর্মীর নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে তা নিয়ে কোর্টে যাওয়ার কথাও তিনি বলেছেন।
নাগরিকদের জন্য ভুয়ো পাসপোর্ট সংক্রান্ত নথি যাচাইয়ে তৎপর পুলিশ। স্ক্যানারে কদম্বগাছি গ্রাম পঞ্চায়েত। সবচেয়ে বেশি জন্মের শংসাপত্র ইস্যু হয়েছে এখানে। ভুয়ো নয় একটিও, দাবি পঞ্চায়েতের। কদম্বগাছি গ্রাম পঞ্চায়েত যে
ভোটার তো তৃণমূলের ভোটার তো এরা। বাংলাদেশের জঙ্গিরা তৃণমূলের ভোটার, পাকিস্তানের জঙ্গিও ভোটার। জাভেদ মুন্সি সে বিস্ফোরক বানায়, ও সব ধরেছে বাইরের পুলিশ। আসাম পুলিশ ধরেছে এদের, কাশ্মীর পুলিশ ধরেছে এদের। পুলিশ ব্যস্ত বিজেপি নেতাদের নামে মিথ্যা মামলা করে।
অনুপ্রবেশের অভিযোগ।
একটু আগে তুহিন বিশ্বাসের বিরুদ্ধে অপহরণের মামলা করছি আমরা। চন্দন দাসকে অপহরণ করেছে উড়িষ্যা থেকে, উড়িষ্যা পুলিশ জানে না, অপহরণের মামলা করাচ্ছি। কত বড় মাতব্বর হয়েছে, সব জব্দ করে দেবো। এর আগেও আমাদের বহু লোককে এখানে নন্দীগ্রামে করেছে, 7 মাস 8 মাস ধরে জেল খাটে।
এবারও 39 জন নেতাকর্মীর নামে এফআইআর হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, এর আগে 15 দিন আগে মামলা মিথ্যা প্রমাণ হয়েছে, এটাও মিথ্যা প্রমাণ হবে, এটাও মিথ্যা প্রমাণ হবে। মমতা ব্যানার্জি এখানে হেরেছেন, ভবিষ্যতে আবার হারবেন। এখান থেকে তো হারিয়েছি, যেখানে দাঁড়াবে সেখানে গিয়ে হারাবো। তাই প্রতিহিংসার বশবর্তী হয়ে হিন্দু নেতাদের পুলিশকে ব্যবহার করে এই জিনিস করছে, কিন্তু এতে নন্দীগ্রামের কোনো লোক মাথা নত করবে না। এখন গাছ থেকে পড়ে গেলেও বলছে তৃণমূলের লোক মরে গেছে, বাস থেকে পড়ে গেলেও বলছে, এরপরে বাস পড়ে মারা গেলেও বলবে তৃণমূলে বিজেপি মেরে দিয়েছে।
অনুপ্রবেশের অভিযোগে এ রাজ্যে ও ত্রিপুরাতে বহু বাংলাদেশি হিন্দু নাগরিক গ্রেপ্তার হয়েছেন। আপনি এর আগে পাশে থাকার বার্তা দিয়েছিলেন, এই যে গ্রেপ্তারি, এ নিয়ে আপনার কি অবস্থান হবে?
হিন্দুদেরকে আমরা সেভ করব, সমস্ত হিন্দুদের সেভ করব, চিন্তার কোনো কারণ নেই।
উস্কানিমূলক মন্তব্যের জেরে অর্জুন সিংকে পুলিশের মেল ঘিরে বিভ্রান্তি চলছে। উস্কানিমূলক মন্তব্যের জেরে।
করুক, কোর্টে দেখা হবে, 2 তারিখে কোর্ট খুলবে, মমতার পুলিশের সঙ্গে দেখা হবে।